শ্যামাপূজো উপলক্ষে নতুন ভিডিও অ্যালবাম প্রকাশ করলেন পিনাকি চ্যাটার্জি বাউল।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
একটা সময় বাংলার বিভিন্ন শিল্পীরা দুর্গাপূজা এবং শ্যামাপূজার আগে নিজেদের তৈরি গানের অ্যালবাম প্রকাশ করতেন, কিন্তু বর্তমান সময়ে সেই ধরনের অ্যালবাম প্রকাশ অনেকটাই কমে গিয়েছে। এমন পরিস্থিতিতে শ্যামাসঙ্গীত তৈরি করে নিজের কণ্ঠে সেই গান করে প্রকাশ করলেন কালীপুজোর আগে পিনাকি চ্যাটার্জি বাউল সামাজিক মাধ্যমের মাধ্যমে। বুধবার ব্যারাকপুর দেবপুকুর এলাকায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শিল্পী জানান,
আজকে আপনারা জানেন সামনে আমাদের কালী পুজো। তো কালী পুজো উপলক্ষে আমার একটা অ্যালবাম মাত্র রিলিজ হয়েছে, কালী পূজার গান। তো এখন তো আগে তো আমাদের মধ্যে একটা ট্রেন্ড ছিল, আপনারা যদি দেখেন আমরা যখন ছোট ছিলাম নব্বইয়ের দশকে, তখন প্রত্যেকবারই পুজোর সময় নতুন নতুন গান বা কালী পুজোর সময় নতুন নতুন গান, এরকম ধরনের গান বেরোতো। তো এখন সেই ট্রেন্ডটা অনেকটাই হারিয়ে গেছে। শিল্পীরা সারা বছর ধরেই বিভিন্ন রকম ধরনের গান বার করেন। তো এটা বিশেষ করে কালী পুজোর উপরে লেখা এই কারণে, কারণ আমাদের মায়ের যে কটা পীঠ আছে পশ্চিমবঙ্গে, মানে শক্তিপীঠ বলুন বা সতীপীঠ বলুন, তো সেই মায়ের বিভিন্ন পীঠে বিভিন্ন রকমের মায়ের রূপ। তো এই প্রত্যেকটা রূপকে নিয়ে মাকে নিয়ে গানটা লেখা। গানটা তারাপীঠের কথা লেখা আছে, কালীঘাটের কথা বলা আছে, এমনকি আমাদের লোকালে মানে নৈহাটি বড় মা বলুন বা শ্যামনগরের মা বলুন, প্রত্যেকের কথা মানে প্রত্যেক মা কোন কোন রূপে কোন কোন জায়গায় বিরাজ করছেন সেইটা নিয়ে গানটা লেখা। তো গানটা আমি দু লাইন একটু গেয়ে শোনাই, তাহলে বুঝতে পারবেন। গানটার কথা এরকম: তারাপীঠে আছো তুমি রূপে তারা মা, কালীঘাটের কালী তুমি কালী কামা, দক্ষিণেশ্বরে মা ভবতারিণী, আদ্যাপীঠে মা গো আদি শক্তি রূপিণী, তারাপীঠে আছো তুমি রূপে তারা মা, কালীঘাটের কালী তুমি কালী কামা। এবার বলছে এখানকার কথা দেখুন, নৈহাটিতে আছো তুমি রূপে বড় মা, শ্যামনগরে ব্রহ্মময়ী মায়ের মহিমা। ঠিক আছে, এই হচ্ছে মোটামুটি গান। তো গান এইভাবে তৈরি করা হয়েছে। তো সব দিকটা ভেবেই আমাদের এইভাবে গান তৈরি করা।
গান কি সুর আর কথা কি আপনি নিজেই দিয়েছেন?
আমি নিজেই কথা লিখেছি এবং সুরটা আমি নিজেই করেছি।
এটা কি প্রথম অ্যালবাম?
না, এর আগেও পুজোর সময় আমার অ্যালবাম বেরিয়েছে, এর আগেও দুখানা অ্যালবাম বেরিয়েছে। গানগুলো অনেকটাই হিট হয়েছে, মিলিয়ন্স মিলিয়ন্স ভিউ আছে। বিশেষ করে আমার শ্রদ্ধেয় শিল্পী গোষ্ঠগোপাল দাসের কিছু গান এবং লালনের কিছু গান, যেগুলো সোশ্যাল মিডিয়ায় মিলিয়ন্সের উপরে ভিউজ এসছে। তো মানুষ পছন্দ করছে, বিভিন্ন জায়গায় অনুষ্ঠানের জন্য যাচ্ছে, সব জায়গায় জায়গায় যাচ্ছি, সারা বাংলা জুড়ে অনুষ্ঠান করছি।
কি নাম রেখেছেন?
এইটা তো মেনলি একটাই সিঙ্গেল অ্যালবাম, তারাপীঠে আছো তুমি রূপে তারামা, তো এটা সিঙ্গেল অ্যালবাম বেরিয়েছে।
এটা কোন কোন প্ল্যাটফর্মে?
এটা ইউটিউবে আছে, ইউটিউবে আমার নিজস্ব চ্যানেল যেটা আছে পিনাকি দাস বাউল এবং পিনাকি চ্যাটার্জি বাউল, দুটো চ্যানেলেই পাওয়া যাচ্ছে, মানে রিলিজ হয়েছে। আর এছাড়াও তো ফেসবুক বা বাকি সোশ্যাল মিডিয়া, ইনস্টাগ্রাম সমস্ত জায়গাতে আমার পিনাকি চট্টোপাধ্যায় বাউল আমার ফেসবুক প্রোফাইল, বাংলায় লেখা আছে পিনাকি চট্টোপাধ্যায় বাউল, তো ওই প্রোফাইলে তোমরা ভিউজ করতে পারবে।
যদি কেউ আপনার সঙ্গে অনুষ্ঠানে নিয়ে যোগাযোগ করতে পারে?
অনুষ্ঠানের জন্য যোগাযোগ করতে হলে আমার ফেসবুক এবং ইউটিউব দুটো প্রোফাইলের মধ্যেই আমার ফোন নাম্বার দেওয়া রয়েছে। এছাড়াও আমার ফোন নাম্বার আমি বলে দিতে পারি, nine eight zero four two seven double nine eight one. এই নাম্বারে আমার সাথে ফোন করলে আমার সঙ্গে ডিরেক্টলি যোগাযোগ করা যাবে।
আরেকবার নাম
Nine eight zero four two seven double nine eight one, এই নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করা যাবে।
গান কি ছোটবেলা থেকে শিখেছেন?
গান ছোটোবেলা থেকেই শুরু। গান বেসিক্যালি আমার মা সন্ধ্যা মুখোপাধ্যায়ের কণ্ঠী ছিলেন, মানে কণ্ঠে গান গাইতেন। তো শুরুটা মার কাছ থেকেই করা, তো মায়ের কাছ থেকেই ছোটোবেলা থেকে তালিম নিয়েছি বেসিক। এরপরে বিভিন্ন গুরুদের কাছে বিভিন্ন জায়গায় গান শিখেছি।
আপনার নাম?
আমার নাম পিনাকি চ্যাটার্জি। আমাকে সবাই পিনাকি চ্যাটার্জি বাউল বলেই জানে। তো এই চত্বরে মোটামুটি ব্যারাকপুর, সোদপুর, খড়দা, নৈহাটি এই চত্বরে মোটামুটি বেশিরভাগ অনুষ্ঠানে আমার হাতেই মোটামুটি করা।
সামনেই কালী পুজো, কি বার্তা দেবেন সবাইকে গানের জন্য?
হ্যাঁ, প্রত্যেককেই জানাই কালী পূজার জন্য, প্রত্যেককেই জানাই শুভেচ্ছা, প্রত্যেকটা মানুষকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন। আপনাদের কালী পুজো অনেক সেফ কাটুক, অনেক ভালোভাবে কাটুক, এটাই মানে আশা করবো মায়ের কাছে। এবং মা যাতে প্রত্যেককে সমৃদ্ধি দেন, প্রত্যেককে যাতে সুখে শান্তিতে প্রত্যেকে থাকতে পারে, সেটাই কামনা থাকবে।
মায়ের নামে দুটো দুটো লাইন।
বলো জয় তারা জয় তারা জয়, বলো জয় কালী জয় কালী জয়, বলো জয় তারা জয় তারা জয়, বলো জয় কালী জয় কালী জয়।
উনিশতম বর্ষে পদার্পণ করতে চলেছে মোহনপুর বিবাদী সংঘের শ্যামা পুজো। চলতি বছর শ্যামা পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন নোয়াপাড়া বিধানসভার বিধায়ক শ্রীমতী মঞ্জু বসু, শ্যামা পুজোর প্রধান পৃষ্ঠপোষক শ্রী দেবরাজ চক্রবর্তী, প্রধান উপদেষ্টা শ্রী নির্মল কর, সভাপতি সন্দীপ কর সহ অন্যান্য বিশিষ্টজনেরা। থাকছে শ্যামা পুজো উপলক্ষে দুদিনব্যাপী সঙ্গীতানুষ্ঠান, যেখানে উপস্থিত থাকবেন অদিতি মুন্সি, আকাশ সেন, ইন্ডিয়ান আইডল খ্যাত এম ভি চন্দ্রমলাই ও সারেগামাপা খ্যাত সুইটি কর্মকার সহ অন্যান্য বিভিন্ন শিল্পীরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.